রাস্তায় নামলে অনেক উপদেষ্টা দেশ ছাড়তে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, ভুলে যাবেন না, এই পরিবর্তন আনতে আপনারা রাজপথে রক্ত দেন নাই, জেলে যান নাই, নির্যাতনের শিকার হন নাই, আপনাদের পরিবারে কেউ গুম হয়নি, কাজেই আমাদেরকে আবার রাস্তায় নামতে বাধ্য করবেন না। বৃহস্পতিবার 17 এপ্রিল ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এসব কথা বলেন নূর। তিনি বলেন, 1/11-এর সময়ও রাজনীতিবিদদের পাশাপাশি কিছু শীর্ষ ব্যবসায়ীকেও গ্রেফতার করা হয়েছিল। এটা ঠিক, কিছু রাজনীতিবিদকে গ্রেফতারের পেছনে সরকারের একটা নিজস্ব এজেন্ডা থাকলেও যাদের গ্রেফতার করা হয়েছিল তাদের অনেকের বিরুদ্ধেই দুর্নীতি, দখল, চাঁদাবাজি, অর্থ পাচার, কর ফাঁকি সুস্পষ্ট অভিযোগ ও প্রমাণ ছিল। অন্যদিকে 5 আগস্টের অভ্যুত্থানের পর বলতে গেলে 16 বছরের ফ্যাসিস্ট রেজিমের অবৈধ সুবিধাভোগী দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, লুটেরা, পাচারকারীদের গ্রেফতার তো করা হয়ইনি, বরং অনেকে সেফ এক্সিটের পাশাপাশি তাদের অবৈধ অর্থ সরানো, সম্পদের মালিকানা পরিবর্তনেও সহযোগিতা করা হয়েছে। অনেকের বিরুদ্ধে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হওয়ার পরেও কারো বিরুদ্ধে উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি আরও বলেন, আলোচিত এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলো থেকে এস আলম সংশ্লিষ্টদের অপসারণের মতো কিছু পদক্ষেপ নিলেও ফ্যাসিবাদীর সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ভূমিদস্যু, দখলবাজ, লুটেরা বসুন্ধরা ও অরিয়নের মতো দখলবাজ লুটেরাদের বিরুদ্ধে এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উন্নয়নের নামে হরিলুটের বাজেটে সবাইকে ম্যানেজ করে আওয়ামী জমানায় একচেটিয়া টেন্ডারবাজি করা Toma construction, NDE national development engineer এ সরকারের আমলেও হরদম কাজ করে যাচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, বিজ্ঞাপনের বাজারকে এককেন্দ্রিক করে জয় বাংলা কনসার্ট সহ বিভিন্ন সরকারি অনুষ্ঠান বিদেশি শিল্পী আনার নামে হাজার হাজার কোটি টাকা পাচারকারী এশিয়াটিক গ্রুপ এখনও ব্যবসা করে যাচ্ছে নির্বিঘ্নে। পরিশেষে বলতে চাই, 24-এর বাংলায় ফ্যাসিস্ট লুটেরা মাফিয়াদের ঠাঁই নেই। উপদেষ্টারা সাবধান করে বলতে চাই, অনতিবিলম্বে লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এদের রক্ষা করতে আসলে নিজেরা রক্ষা পাবেন না। ভুলে যাবেন না, এই পরিবর্তন আনতে আপনারা রাজপথে রক্ত দেন নাই, জেলে যান নাই, নির্যাতনের শিকার হন নাই, আপনাদের পরিবারে কেউ গুম হয়নি, কাজেই আমাদেরকে আবার রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা আবার রাস্তায় নামলে অনেক উপদেষ্টা দেশ ছাড়তে হবে।